বাংলাদেশের হুজুররা কি করে? বর্তমান যে হুজুররা, বাংলাদেশের জামাতপন্থী যে হুজুররা আছে, তারা কি করতেছে? এই এই হেফাজতে ইসলাম, তারপরে যে মামুনুল হক, হ্যাঁ, আরে বাবুনগরী, অনেক হুজুররাই তো আছে, মানে এই যে আমির হামজা, আজাহারি হুজুর, তারেক মনোয়ার, ওই পিচ্চি একটা দেড় ভাটারি, এরা তো বক্তব্য করতে বক্তব্য দিচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী, কিন্তু ধর্ষণ তো বন্ধ হচ্ছে না, ধর্ষণ তো বন্ধ হচ্ছেই না, অপরাধ তো বন্ধ হচ্ছে না, খুন খারাপি, চুরি ডাকাতি, বদমাশি, বাংলাদেশ তো অপরাধের আখড়া হয়ে গেছে, অপরাধের মানে একদম স্বর্গরাজ্য হয়ে গেছে বাংলাদেশ এখন। এত হুজুর, এত ওয়াজ মাহফিল করে কি কোনো ফায়দা আছে? কোনো লাভ হচ্ছে? আর ইউনূস এই আট মাস বাংলাদেশ চালাইলো, আট নয় মাস হয়ে গেল। এই আট নয় মাসের মধ্যে ইউনূস কতদিন শান্তিতে বাংলাদেশ চালিয়েছে, একদম মানে পিসফুললি, মানে কোনো টেনশন ছাড়া কতদিন বাংলাদেশ চালিয়েছে? সে তো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে DrYunus, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। মানে কিছু লোকের ধারণা ছিল বা আমাদের ধারণা ছিল যে বিশ্ব মোড়ল একজন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, হয়তোবা তিনি যখন বাংলাদেশের ক্ষমতায় বসবে তখন হয়তোবা বাংলাদেশের উপর দিয়ে মানে শান্তির বাতাস, শান্তির বাতাস বয়ে যাবে বাংলাদেশের উপর দিয়ে, শান্তির দূত এসে, মানে আকাশ থেকে আসমান থেকে শান্তির দূত এসে বাংলাদেশে শান্তি বিলিয়ে দিবে। কিন্তু আট মাস হয়ে গেল ভাই, আট মাস হয়ে গেল, শান্তির তো ছিটা ফোটাও দেখতেছি না, একদম বিন্দুমাত্র তো শান্তির কোনো কারবার দেখতেছি না সারা বাংলাদেশ ব্যাপী। গ্রামগঞ্জ থেকে শুরু করে খুন খারাপি, ধর্ষণ, লুচ্চামি, বদমাশি, চুরি ডাকাতি, চাঁদাবাজি, রাহাজানি, বাটপারি, সিটারি, জমি দখল, জবরদখল, মানুষ হত্যা, প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে। আর ভাই মিডিয়ায় কয়টা খবর ধরে আনবে? মিডিয়ায় কয়টা খবর তুলে আনবে? হ্যাঁ, সব খবর কি মিডিয়ায় তুলে আনতে পারে? আপনাদের ধারণা আছে, বিশ্বাস হয় যে বাংলাদেশের যেখানে যে ঘটনা ঘটতেছে সবগুলো ঘটনা মিডিয়া তুলে আনতে পারতেছে? পারতেছে না। কিন্তু হয়তোবা ফিউ সংখ্যক, মানে একদম হয়তোবা ঘটনা যদি একশোটা ঘটে, সেখানে হয়তোবা পঞ্চাশটা ঘটনা তারা তুলে আনতে, বেশি হইলেও যদি বেশি হয় পঞ্চাশটা ঘটনা তারা তুলে আনতে পারে, যদি অনেক বেশি হয়, পার্সেন্টেজ যদি অনেক বেশি হয়, পঞ্চাশটা ঘটনা তারা তুলে আনতে পারে। হ্যাঁ, আর অগোচরে বা অগোপনে থেকে যায়, মানে যেগুলো প্রকাশ হয় না, বাংলাদেশের মানুষের সামনে আসে না, এমন ঘটনা থেকে যায় মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ জাফর শেখ, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। এই এই মানে আমার এই পেজে অনেক অনেক দিন ভিডিও দেওয়া হয় না, ভিডিও দিচ্ছে না, কারণ কি আমি ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি আর কি। হম অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত থাকা হয়। হ্যাঁ, যদি আপনারা মানে এই ভিডিওটা রানিং হবে না, মানে এই পেজটা রানিং হচ্ছে না, আমি কিন্তু আওয়ামী লীগের পক্ষেই কথা বলবো, কারণ কি আমার বাড়ি গোপালগঞ্জ, আমি তো আর ওই বিএনপি জামাতের পক্ষে আমি কোনো কখনোই কথা বলবো না। আমি গোপালগঞ্জের ছেলে, আমি আওয়ামী লীগের পক্ষেই কথা বলবো যতদিন বেঁচে আছি। হুম, ঠিক আছে, এলো কথা। কিন্তু আমার যে কথাটা ছিল, আমার যে কথাটা ছিল যে শান্তিতে নোবেল বিজয়ী DrYunus, হ্যাঁ, বিশ্ব মোড়ল, মানে বিশ্বের বড় বড় নেতা নেত্রীরা নাকি তাকে ফোন দেয়, যেমন বারাক ওবামা, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, তারপরে ওই হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টন, মানে বিভিন্ন লোক, বিশ্বের বড় বড় যারা আছে তারা তাকে ফোন দেয়। হুম, আচ্ছা, সে একটা নোবেল পুরস্কার পেয়েছে। হুম, নোবেল পুরস্কার পেয়েছে কি সে আপনারা সেটা ভালো মতোই জানেন, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। কিন্তু এক মানে এক প্রকারের মানুষের ধারণা ছিল যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, উনি হয়তো বা বাংলাদেশে আসলে মানে শেখ হাসিনা থেকে অনেক ভালো করবে। হ্যাঁ, মানে উনি এমন ভালো করবে, হয়তোবা দেখা যায় কি যে মানে শেখ হাসিনার নাম গন্ধ মানুষ আর নবে না, বা মানুষ আর মনে আনবে না, আহ ওনার নামই শুধু সারা সময়, ঘুমানোর সময়, শোয়ার সময়, বাথরুমে যাওয়ার সময়, তারপরে হাট বাজারে যাওয়ার সময়, সব সময় ওনার নামই জপবে, হাই ইউনূস, হাই ইউনূস, হাই ইউনূস, মানে এইভাবে সব সময় জপ, মানে জপতেই থাকবে। হ্যাঁ, বাংলাদেশের মানুষের ধারণা এমন একটা ধারণা ছিল। কিন্তু গণেশ তো উল্টে যাচ্ছে রে ভাই। হম, আট মাস হয়ে গেল, বাংলাদেশে কোথায় কোনো শান্তির কোনো ছিটাফোঁটা দেখতেছে না। মানে যেটা বাংলাদেশের মানুষ ভেবেছিল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের এখন স্পষ্ট হয়ে গেছে, বাংলাদেশের মানুষ স্পষ্ট হয়ে গেছে যে এই বাংলাদেশে যদি কেউ শাসন ব্যবস্থা ঠিক রাখতে পারে, যদি বাংলাদেশের মানে উৎসুক জনতাকে কেউ ঠিক রাখতে পারে, যদি বাংলাদেশের সাধারণ মানুষদের কেউ সিকিউরিটি দিতে পারে, যদি বাংলাদেশের নারী সমাজকে কেউ সিকিউরিটি দিতে পারে, তিনি হচ্ছেন একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যদি বাংলাদেশকে কেউ উন্নয়নের স্বপ্ন দেখাইতে পারে এবং উন্নয়নের স্বপ্ন দেখিয়ে সেটা বাস্তবায়ন করতে পারে, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুম, হয়তোবা অনেকে বলবে দুর্নীতি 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 আখড়া করে ফেলেছে। হ্যাঁ, যে কোনো সরকার থাকবে দুর্নীতি, কোনো সরকারই বলতে পারবে না বা কোনো সরকারই হ্যাঁ পারবে না যে জিরো টলারেন্স দেখাইতে। শেখ হাসিনার সামনে যে দুর্নীতি এসেছে, সে যত বড়ই নেতা হোক না কেন আওয়ামী লীগের, তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, ঠিক আছে, তার বিরুদ্ধে বিন্দুমাত্র তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হয় নাই। আমার আর একটা এখানে কোশ্চেন আছে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশ তো এত চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ হ্যাঁ দেখা যায় নাই। বাংলাদেশের মধ্যে যে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা দেখা দিয়েছে শেখ হাসিনার আমলে দেখা যায়নি। বাংলাদেশের সাধারণ জনগণ এটাই বলতেছে, বা বাংলাদেশে যারা বসবাস করে, হুম যেমন এই নারী সমাজ, এই ইউনূসকে যারা বসিয়েছিল ক্ষমতায়, তারাই বলতেছে যে আমরা নারীরা ঘরের মধ্যে থাকতেও এখন ভয় পাচ্ছে। এই ইউনূসকে যারা বসিয়েছিল, শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল, হ্যাঁ তারাই এখন বলতেছে যে আমরা ঘরের মধ্যে থাকতেও ভয় পাচ্ছি। হ্যাঁ, বাংলাদেশের নারী সমাজ বলতেছে তারা ঘরের মধ্যেও নিরাপদ নয়। কিন্তু শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে রাত বারোটা নাই, একটা নাই, দুটো নাই, তিনটে নাই, ঢাকা শহরে আনাচে কানাচে গ্রামগঞ্জে বিভিন্ন ডিস্ট্রিক্টে মানুষ বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়েছে। সে তখন ছিল মাঠে মাত্র এক পুলিশ, বাংলাদেশের পুলিশ পাহারা দিয়েছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের রাস্তাঘাট, আর বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমিয়েছে, শান্তিতে ঘুরে বেড়াচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। কোনো চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী তখন মাথা মানে উঁচু করার বা মাথা চাড়া দেওয়ার কোনো সুযোগ পায়নি। কিন্তু এখন এই শান্তির দেশে বা শান্তির জনকের দেশে এসে বা শান্তির জনকের শাসন আমলে এসে হুম বাংলাদেশ তো মেসাকার হয়ে গেছে। তখন এখন এই যে যারা অনেক ই নিয়ে, যারা অনেক মোটিভ নিয়ে, বা যারা অনেক ইচ্ছা নিয়ে, অনেক অনেক ইচ্ছা শক্তি নিয়ে, বা যারা অনেক মানে বুকের জোর নিয়ে, হ্যাঁ মানে একটা যে ধর বাংলাদেশকে একদম সোজা করে দেবো, একদম ঠিক করে দেবো, বাংলাদেশের মানুষদের মানে সুখ দিয়ে দিয়ে ভরে দেব, যারা এ ধরনের চিন্তা করে ক্ষমতায় বসেছিলেন তারা এখন জনগণের কাছে মাপ চেয়ে, শেখ হাসিনার কাছে মাপ চেয়ে, শেখ হাসিনাকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিয়ে হ্যাঁ দেশ ত্যাগ করা উচিত। কারণ কি যে আপনাদের মুখে শুধু ডবডবি, কাজের বেলায় কিন্তু কিছুই করতে পারতেছেন না। বাংলাদেশের যত উন্নয়নমূলক যে ইগুলো ছিল, প্রজেক্টগুলো ছিল, বড় বড় প্রজেক্টগুলো ছিল, সব স্থবির হয়ে গিয়েছে। ঢাকা শহরে কি অবস্থা হয়েছে দেখেছেন?
হ্যাঁ, এক ঘন্টার রাস্তা ঢাকা শহরে দশ মিনিটের রাস্তা এক ঘন্টা দুই ঘন্টা লেগে যাচ্ছে। দশ মিনিটের রাস্তা এক ঘন্টা দুই ঘন্টা লেগে যাচ্ছে। কোন জায়গায় কোনো একটা সেক্টরে এই DrYunus, হ্যাঁ, এই ইউনূস মহাজন, এই সুদখোর মহাজন কোন একটা জায়গায় কোনো শান্তি শৃঙ্খলা দেখাইতে পারতেছে না বাংলাদেশের জনগণকে। এই যে মনে করেন রমজানের মাস, হ্যাঁ, বাংলাদেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আপনারা দেখেছেন, সব কিছুতেই ঊর্ধ্বগতি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক কোটি মানুষকে টিসিবির কার্ড দিয়েছিল, সেখান থেকে এই ইউনূস সরকার এসেই, সুদখোর সরকার এসেই তেতাল্লিশ লক্ষ মানুষকে টিসিবির কার্ড থেকে বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা, ঢাকা শহরে যে টিসিবি পণ্য বিক্রি করে, আপনারা এই পণ্য বিক্রির লাইন দেখেছেন? বর্তমান মারামারি হয়ে যাচ্ছে রীতিমতো। মানুষ কি বলবো, মানুষের দুঃখ দুর্দশা বেড়ে যাচ্ছে। মানুষের যে ই ছিল, চলমান একটা গতি ছিল, জীবনের যে একটা গতি ছিল, চলমান পদ্ধতি, চলমান প্রক্রিয়ায় মানে স্বাভাবিকভাবে মানুষের জীবনযাত্রা যেভাবে চলছিল সেটা কিন্তু স্থবির হয়ে গেছে, থেমে গিয়েছে। বাংলাদেশের মানুষের যে আশা ছিল যে না, আমরা এইভাবে অনেক কোটি কোটি মানুষের যে আমরা এইভাবে চলতে থাকবো, কিন্তু সেই মানুষের গুলো, সেই যে মানুষগুলো স্বপ্ন দেখছিল যে আমরা হয়তোবা পাঁচ বছর পরে একটা পর্যায়ে আমরা দেখবো বা আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে যাব, কিন্তু সেটা কিন্তু আর নেই। এখন কি হয়েছে? এখন সম্পূর্ণটা উল্টো হয়ে গেছে। তাদের স্বপ্ন বা তাদের সাজানো গোছানো যে মনের ভিতরে যে একটা প্ল্যান, সবকিছু ভেঙে তছনছ হয়ে গিয়েছে, তছনছ হয়ে গিয়েছে। ঠিক আছে, কোনো সেক্টরে মানুষ শান্তিতে কাজ করতে পারতেছে না, মানুষ শান্তিতে বসবাস করতে পারতেছে না। চাঁদাবাজ বেড়ে গিয়েছে ইউনূসের আমলে। এই ইউনূসের নিজের হাতের তৈরি চাঁদাবাজ, যদি আমি বলি ইউনূসের নিজের হাতের তৈরি চাঁদাবাজ, যদি আমি বলি ইউনূসের নিজের হাতের তৈরি সন্ত্রাস, ভুল হবে? ভুল হবে না কিন্তু। আপনি দেখেন, এই ইউনূস সরকার, ইউনূস সরকারের প্রশাসনের সামনে চাঁদাবাজি হয়েছে, ইউনূস সরকারের প্রশাসনের সামনে লুটপাট হয়েছে, ইউনূস সরকারের প্রশাসনের সামনে অগ্নিকাণ্ড, অগ্নি অগ্নিকাণ্ড দিয়ে মানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে ইউনূস সরকারের প্রশাসন। তাদেরকে আদর করেছে, জামাই আদর করেছে। এখন এই ইউনূস সরকার যতই জারি দেখ বা যতই বলুক তোমাদের বিচার করা হবে, মব জাস্টিস বা মব ভায়োলেন্স কোনো কিছু দেখিও না, বা মব ভায়োলেন্স, মব মানে মব জাস্টিস বা মব তৈরি করে যদি কোনো কিছু করো, অপরাধ করো, অন্যায় করো, সেটা শাস্তি হবে। যতই এই ইউনূস সরকার ধমক দেখ, ঝাড়ি দেখ, কোনো কাজে লাগতেছে? কোনো কাজে লাগতেছে না। প্রত্যহিক জীবনে, বাস্তব জীবনে মানুষের যে একটা জীবন, ধারাবাহিক একটা জীবন আছে, সেই জীবনে ইউনূস সরকারের কোনো শাসন কোনো কাজে আসতেছে না।
শেখ হাসিনার আমলে অনলি পুলিশ ছিল, সারা বাংলাদেশের পুলিশ মাত্র, সারা বাংলাদেশ, not only ঢাকার শহর, সারা বাংলাদেশে পুলিশ সিকিউরিটি দিয়েছে, পুলিশ রাত জেগে পাহারা দিয়েছে, সারা বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমিয়েছে। এখন কি হয়েছে? বুঝলাম পুলিশ নাই, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। কি হচ্ছে? মানুষকে শান্তিতে ঘুমাইতে পারতেছে? হ্যাঁ, কোনো একটা লোক বলতে পারবে, হয়তো বলতে পারবে, তারা বলতে পারবে জানেন, সমন্বয়করা বলতে পারবে যে আমরা খুব শান্তিতে আছি। সমন্বয়কদের চামচা যারা আছে তারা বলতে পারবে যে আমরা খুব শান্তিতে আছি। বিএনপির রাজনীতির সাথে যারা জড়িত আছে তারা বলতে পারবে যে আমরা খুব শান্তিতে আছি। তারপরেও সবাই না, কিন্তু বিএনপির রাজনীতির সাথে যারা জড়িত আছে হয়তোবা ফিফটি পার্সেন্ট লোক বলতে পারবে যে আমরা শান্তিতে আছি। কারণ কি? তারা ক্ষমতার ভাগাভাগি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, দখলদার বাণিজ্য, হ্যাঁ, এগুলো তারা পরিচালনা করতেছে চরমভাবে। সমন্বয়করা সমন্বয়করা তো মনে করেন কি যে এখন বাংলাদেশের প্রেসিডেন্ট ওই ইউনূস থেকে বড়। সমন্বয়ক যারা আছে তারা তো ইউনূসের থেকেও বড়। হ্যাঁ, ইউনূস যে সুযোগ সুবিধা পাচ্ছে, এই সমন্বয়করা কিন্তু তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে বাংলাদেশে। জামাতরা তো জামাত, বর্তমান সরকার তো জামাতের সরকার। অনেকে বলে যে বর্তমান সরকার কিন্তু জামাতের সরকার, তো জামাতের তো কোনো মানে একদম বুক ফুলিয়ে, তারা একদম বুক ফুলিয়ে হাঁটাচলা করতেছে। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যে জামাত অনেকদিন পরে তাদের একটা অনুগত সরকার পেয়েছে বা তাদের ফলো করে এমন একটা সরকার পেয়েছে, হুম, কিন্তু এই জামাতের যত হুজুর আছে, জামাতের যত মৌলবী আছে, জামাতের যত আলেম পীর মস পীর আছে, আলেম আছে, তারপরে মুফতি মুহাদ্দিস বোঝায়, হ্যাঁ, হেফাজত ইসলাম মুফতি মুহাদ্দিস বোঝাই লক্ষ লক্ষ আছে, কিন্তু এরা এই ওয়াজ মাহফিল করতেছে সারা বাংলাদেশ ব্যাপী, কিন্তু অপরাধ কমাইতে পারতেছে না কেন? তাহলে এই ওয়াজ মাহফিল শুনে কি লাভ? অপরাধ কেন কমতেছে না বাংলাদেশ থেকে? মানে তাদের যদি মানুষ এত স্মরণ করে বা এত ভক্ত করে বা তাদেরকে এত চেনো করে, ভালোবাসে, আদর করে, আদর করে বুকে টেনে নিতে চায়, তাহলে তাদের কথা জনগণ, বাংলাদেশের জনগণ শুনতেছে না কেন? ইউনূস সাহেব, একদিনও শান্তিতে রাষ্ট্র চালানোর কোনো ক্ষমতা আপনার নাই। একদিনও, একদিনও শান্তিতে রাষ্ট্র চালানোর ক্ষমতা আপনার নাই। বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, একদিনও শান্তিতে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ আপনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে, আপনাকে বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে টাটা বাই বাই ইউনূস, বিদায় হওয়া চালু করে বাংলাদেশের মানুষ বলা শুরু করে দিয়েছে। আপনি বা আপনারা বাংলাদেশটাকে যে পজিশনে নিয়ে গেছেন বা যে পজিশনে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের, আরে ভাই আপনি তো থাকবেন না, আপনি তো আমেরিকার সিটিজেনশিপ, আপনি ব্যবসা করেন আমেরিকা বসে, হ্যাঁ, আপনি ব্যবসা করেন বিশ্বব্যাপী।
হ্যাঁ, আপনার কিচ্ছু হবে না। এই বাংলাদেশের যদি কোনো ভাগ্যের কোনো ই হয়, খারাপই হয়, ইউনূসের কিচ্ছু হবে না, DrYunus এর কিচ্ছুই হবে না। হ্যাঁ, তিনি মানে এরকম তুলি মেরে উনি একটা প্লেন নিয়ে আমেরিকা চলে যাবে, ওই ক্লিন্টন ফাউন্ডেশনে যে কাজ বাজ করে খাবে, ঠিক আছে। কিন্তু সমস্যা হবে কাদের? বাংলার মানুষের, বাংলার দুঃখী মানুষের সমস্যা হবে, বাংলার জনপদের সমস্যা হবে, বাংলাদেশের ভাগ্যের সমস্যা হবে, বাংলাদেশের উন্নয়নের সমস্যা হবে। হ্যাঁ, বাংলাদেশ এই যে যে একটা মানে চরমভাবে একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে, এই বিশৃঙ্খলা মনে করেন কি বিএনপির অনেক লোক আওয়ামী লীগের হাজার হাজার লোকদের মেরেছে, জবাই করেছে, খুন করেছে, হত্যা করেছে, কিন্তু এই সরকার কোনো বিচার করবে না। এই সরকার বিচার করার কোনো ক্ষমতা নাই। আচ্ছা, যখন আওয়ামী লীগ আসবে তখন যদি তখন আবার বিএনপিকে ডলার দেবে, এভাবে ডলার উপর থাকবে বাংলাদেশ। ডলার উপর থাকলে সে বাংলাদেশে উন্নয়ন হবে? হ্যাঁ, উন্নয়ন হবে না। এই ডলার উপর থাকতে থাকতে মনে করেন মায়ানমার বাংলাদেশকে অ্যাটাক করলো, মায়ানমার বাংলাদেশকে অ্যাটাক করলো, একটা পক্ষ মায়ানমারের পক্ষ নিয়ে, হ্যাঁ, যেমন ওই যে উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় জামাতরা কিন্তু সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল। আপনারা জানেন, যারা মুরব্বী আছেন বা যারা ইতিহাস পড়েন তারা জানেন, উনিশশো একাত্তর সালে কিন্তু মুক্তিযুদ্ধের সময় জামাতরা সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন, তারা কিন্তু বাংলাদেশের বিপক্ষে ছিলেন, ঠিক আছে। এই সেই পাকিস্তানের সরকার বর্তমান কিন্তু ক্ষমতায় আছে। পাকিস্তানের সরকার খেল দেখাচ্ছে, পাকিস্তানের সাথে মানে সব প্রকার বাণিজ্য, ব্যবসা বাণিজ্য তুমুলভাবে চালাচ্ছে বর্তমান সরকার। এই চুয়ান্ন বছরের মধ্যে এই বছরই প্রথম, হুম চুয়ান্ন বছরে কিন্তু বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি কেউ কিন্তু এই পাকিস্তানের সাথে বাণিজ্য চালায়নি বা কূটনৈতিক সম্পর্ক চালায়নি, ভালো রাখেনি। কিন্তু এই সরকার এসে একদম দহরম মহরম সেই পাকিস্তানের সাথে, পাকিস্তানের রাজাকারদের সাথে দহরম মহরম শুরু হয়ে গিয়েছে। ইউনূস সাহেব একদিনও কিন্তু শান্তিতে দেশ চালাইতে পারবেন না, আপনার সে যোগ্যতা নেই। আপনি নোবেল একশোটা পান, আপনি নোবেল এক হাজারটা পান, তাতে বাংলাদেশের জনগণের কি? আপনার নোবেল আপনি ভিজাই ভিজাই পানি খান, তাতে বাংলাদেশের জনগণের কি? বাংলাদেশের জনগণ, আপনি নোবেল পেয়েছেন, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের ভাগ্য কি চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে আপনার নোবেলের জন্য? হ্যাঁ, আমার মনে হয়তো না। আপনি নোবেল পেয়েছেন, হয়তো তেরো চোদ্দ কোটি কোটি টাকা মূল্যের একটা নোবেল পেয়েছেন। আচ্ছা, এই নোবেলটা পেয়ে আপনি সারা বিশ্বব্যাপী আপনার বিজনেসকে প্রসারিত করেছেন, সারা বিশ্বব্যাপী বিজনেসকে প্রসারিত করেছেন, কিন্তু বাংলাদেশের জনগণের কি হয়েছে?
বাংলাদেশের জনগণের টাকায়, বাংলাদেশের জনগণের কাছ থেকে ব্যবসা করে, বাংলাদেশের জনগণকে চুষে, বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের জনগণের রক্ত শুষে খেয়েই তো আপনি আজকে মানে গ্রামীণ ব্যাংক হয়েছে, গ্রামীণ ব্যাংক করেছেন। হুম, এটা কিন্তু বাস্তব কথা কিন্তু, নাকি এগুলো মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কিছু না কিন্তু এগুলো। প্রিয় বন্ধুরা, যারা আওয়ামী লীগ পন্থী আছেন, হ্যাঁ, তারা তাদের জন্য এইসব এই সমস্ত ভিডিও আমি করি। যারা আওয়ামী লীগ পন্থী আছেন, যারা বিএনপি পন্থী আছেন তাদের ব্যাপারটা ভিন্ন, যারা জামাত পন্থী আছেন তাদের ব্যাপারটা ভিন্ন। আমি আওয়ামী লীগ, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগ, ঠিক আছে, শেখ মুজিবুরের সৈনিক, শেখ হাসিনার সৈনিক, গোপালগঞ্জ বাড়ি আমার, আমার আওয়ামী লীগই করতে হবে। হ্যাঁ, জন্মগত সূত্রে আমি গর্ববোধ করি যে আমি গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছি। তবে আমি একটা জিনিস দেখেছি যে আমাদের গোপালগঞ্জে মানে আমাদের আমাদের যত পাওয়ার, মানে আওয়ামী লীগ, আমরা আমাদের যত পাওয়ার, মানে আওয়ামী লীগের হয়ে যা আমরা কাজ করি, আমার মনে হয় বাংলাদেশের অন্য অন্য ডিস্ট্রিক্টে তার থেকে আমাদের থেকে বেশি কাজ করে শেখ হাসিনার হয়ে, শেখ মুজিবুরের হয়ে, আওয়ামী লীগের হয়ে বেশি কাজ করে। সবাইকে চেলুট, সবাইকে যে যেখানে বিশ্বের আনাচে কানাচে বাংলাদেশে যে যেখানে আছেন আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের ভক্ত, আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের সৈনিক, সবাইকে সেলুট আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সবাই যার যার খেয়াল রাখবেন, সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ইনশাআল্লাহ ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত কিন্তু হবে। ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত কিন্তু হবে বাংলাদেশে, খুব তাড়াতাড়ি হবে। ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত কিন্তু হবে, ঠিক আছে? কেউ বিশ্বাস করুক আর না করুক, আমরা বিশ্বাস করি, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, বঙ্গবন্ধুর সৈনিকেরা আমরা বিশ্বাস করি। হ্যাঁ, আমরা ঘুরে দাঁড়াবো, আমরা ঘুরে দাঁড়াবো, আমরা বিশ্বাস করি, ঠিক আছে? খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আমার এই পেজটা অনেকদিন আমি পরিচালনা করি না, হ্যাঁ, অনেকদিন পরিচালনা করতেছিলাম, এখন আবার শুরু করেছি ভিডিও বানাইতে। যদি আপনারা সাহায্য করেন, যদি আপনারা মানে এই ভিডিওগুলো দেখেন বা কমেন্টস করেন বা বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করেন, তাহলে হয়তো এই পেজটা রানিং হবে। রানিং হলে কথা বলতে একটু কথা বলে মজা পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।